পুজোর আগে ব্যারাকপুরের প্রাক্তন বিজেপির সাংসদ অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে গুলি বোমা, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে হামলার অভিযোগ। বোমা স্প্লিন্টারে জখম হয়েছেন অর্জুন সিং। পুলিশের সামনে গুলি চালানো এবং বোমা ছোড়ার অভিযোগ করেছেন তিনি। অন্যদিকে তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, এটা তৃণমূলের সঙ্গে ঝামেলা নয়, এটা তার ব্যক্তিগত বাড়ি খালি করানোর ঝামেলা, তৃণমূলের ওপর দোষ চাপাতে চাইছে।
মজদুর ভবনের উপরেই অ্যাটাক হয়েছে, নিচে আপনি দেখবেন ইট পাথর গুলি সবই চলেছে। তারপরে আমি নেমেছি, আমাকে সব চিল্লাচ্ছে, আমি ঘুমোচ্ছিলাম, তো চিল্লাচ্ছে, তখন আমি নেমেছি, নেমার পরে নিচে দেখছি তো পুরো বম পাথর ইট চালাচ্ছে, আর পুলিশ দা পিছনে, ওদের পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের সিকিউরিটি দাঁড়িয়ে আছে। আমার পায়ে বমের স্পিলটা লেগেছে। কুড়িটা পঁচিশটা বোম চলেছে, তারপরে পনেরো কুড়িটা গুলিও চলেছে। নমিত সিং ছিল, আর ওই যারা এনআইএ কেসে সব আসামিগুলো সব ছিল। সিসি ক্যামেরা দিয়ে কি হবে? পুলিশের সামনে বোম চালাচ্ছে, আর সিসি ক্যামেরা কি করবে? What the mean C C camera? C C camera সামনে গুলি চালাচ্ছে, বোম চালাচ্ছে, তারপরে ওকে পুলিশের সিকিউরিটি, জগদ্দলের এমএলএ থানা থেকে ওকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। একটা তৃণমূলের একটা লোককে মেরেছিল, তখন গুলি চালিয়েছিল, তখন থানাতে ওকে নিজের গাড়িতে বসিয়ে পুলিশ জগদ্দল থানার একজন সাব ইন্সপেক্টর ওর জগদ্দল থানার জগদ্দলের বিধায়কের গাড়িতে বসে ওকে নিয়ে গিয়ে কোর্টে গিয়ে নিয়ে বেল করিয়েছিল। তো ও বোমগুলি না চালালে কে চালাবে?
বিজেপির আঙুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আর অর্জুনের আঙুল হচ্ছে সোমনাথ শ্যামের বিরুদ্ধে এবং যে অঞ্চলে তার যে লোক আছে তার বিরুদ্ধে। আমি যতদূর জানি যে আঠারো নম্বর গলি, ঠিক মজদুর ভবন অর্জুনের বাসবাস, যেটা মজদুরদের পয়সায় তৈরি হয়েছে এবং এখন তিনি সেটাকে নিজের বাসবাস বানিয়েছেন, সেই মজদুর ভবনের সামনে আঠারো নম্বর গলি, যেখানে মাইনরিটিরা বেশি বাস করে, সেই মাইনরিটিরা যে বাড়িগুলোতে বাস করে সেই বাড়িগুলো অর্জুন এবং তার আত্মীয়দের নামে আছে। দু হাজার উনিশ থেকেই প্রকান্তভাবে অর্জুন ওই ঘরগুলো খালি করাতে চেষ্টা করছে। আপনারা যদি ওই গলির মধ্যে যান আপনারা দেখতে পাবেন অনেক ঘর আর্ধেক ভাঙা অবস্থায় দু হাজার উনিশ থেকে পড়ে আছে। কয়েকদিন আগে সঞ্জয়, প্রমোদ এবং অনেকেই এই ঘরগুলো খালি করতে যেয়ে সেখানে পাবলিকের তাড়া খেয়ে পড়ে তারা হাত এবং পা ভেঙেছে। এরপরেও দেখা যাচ্ছে যে কয়েকদিন থেকেই অর্জুন চেষ্টা করছে সেই আঠারো নম্বর গলি, সেই ঘর খালি করার উদ্দেশ্যে বিভিন্ন মজদুর ভবনে যারা ক্রিমিনাল বাস করে তাদের দিয়ে একটা হামলা চালানোর চেষ্টা করেছে। এবং যেহেতু সুনিতা সিং এবং নমিত সিং তাদের মাথার উপরে আছে এবং ওইখানকার কাউন্সিলর তিনি তাদের সাহায্য করেন, সেই জন্যে নমিত সিংকেও এবং তার মাকে অখাস্ত গালাগালি করা, তাদের বাড়ির দিকে উদ্দেশ্য উদ্দেশ্য করে ইট পাটকেল ছোড়া। পরবর্তীকালে দেখা যায় যে অর্জুন সিং নিজে বেরিয়ে হাফ প্যান্ট পরে গুলি চালায়, চার রাউন্ড গুলি, এবং তার সিআইএসএফ বডিগার্ড সাধারণ পাবলিককেও মারধর করে। এই পরিস্থিতিতে অর্জুন যেহেতু নিজে হাতে গুলি চালিয়েছে, এখন সে চেষ্টা করছে যে যেভাবে হোক এই ঘটনাটাকে তৃণমূলের দিকে তীরটাকে নিয়ে যেতে নিয়ে যেয়ে যেভাবে দু হাজার উনিশে এনআইএকে দিয়ে নমিত সিংকে ফাঁসিয়েছিল, আঠাশ নম্বর ওয়ার্ডে সঞ্জয় মিস্ত্রি এবং অনেক মহিলাকে দিয়ে চোদ্দো জনকে ফাঁসিয়েছিল সিবিআই কেসে, আবার তিনি বিজেপিকে সামনে এনে, যেহেতু তার পায়ের তলার থেকে মাটি চলে গেছে, এনআইএ, সিবিআই, ইডিকে এই অঞ্চলে ঢোকাতে চাইছে, তাই তার তীর হচ্ছে তৃণমূল কংগ্রেসের দিকে। কিন্তু এই ঝগড়া কোনো তৃণমূল কংগ্রেসের ঝগড়া নয়, সম্পূর্ণ তার ব্যক্তিগত বাড়ি খালি করানোর ঝগড়া, দখলদারির ঝগড়া, সেটা নিয়ে তৃণমূল কংগ্রেসকে শুধুমাত্র মিথ্যে দোষারোপণ করছে।